রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি একটা মেলায়, আর এই মেলাটার নাম হচ্ছে বন্ধ মেলা। তো তোমরা তো ভাবছো এই মেলাটার নাম আবার বন্ধ মেলা কেন? আরে এই নামটা আমিই দিয়েছি, তোমাদেরও বলছি কেন দিয়েছি। তো যাচ্ছি, এই যে হচ্ছে মেলা, আমরা এর কাছাকাছি চলে এসেছি। আর এখানে কিন্তু বৃষ্টিও হচ্ছে, তবে বেশ ভারী বৃষ্টি না, অল্পর থেকে একটু বেশি আর মিডিয়ামের থেকে একটু কম, এরকম বৃষ্টি হচ্ছিল। তো এখানে এসে তো আমি হতাশ, কারণ এই বৃষ্টির মধ্যে এসেছি, এসে দেখছি সব দোকানগুলো বন্ধ। তো তোমরাই বলো এই মেলার নাম আমি কি দিতে পারি, যেহেতু নাম জানি না। তো এখানে আরেকটা মজার বিষয়, দেখো এই কুকুরটা, আমি বিশ্বাস করে ওর প্রেমে পড়ে গেছি। তো ও দেখো ওর মালিককে বারবার বলছে দড়িটা ছেড়ে দাও, মানে ও দৌড়াবে এখানে। আর এখানে তো বৃষ্টি হচ্ছিলো, স্লিপ করছিলো, ও একবার পড়েও গেছে। তো এই আদুরে পানা দেখে আমার খুবই ভালো লাগছিলো। ও চাইলেই পারতো ওর মালিকের হাত থেকে ছুটে দৌড়ে পালাতে, কিন্তু ও করছে না। ও বারবার অনুরোধ করছে যেন ওর দড়িটা ছেড়ে দেওয়া হয়, একটু দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। তো মালিকটা ছাড়েনি, যেহেতু বৃষ্টি হচ্ছে যে কারণে। তো আমরা এই যে যাচ্ছি আর দেখছি যে কোনো দোকান খোলা আছে কিনা, কোনো স্টল, একটা স্টলও খোলা নেই, প্রত্যেকটা বন্ধ। তো এই জন্য আমি এই মেলাটার নাম দিলাম কি জানো, বন্ধ মেলা। তো তোমাদের এই নামটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কারা কারা ভিডিও দেখছো, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো। তো এখন বৃষ্টিটা আরেকটু ভারী হচ্ছিলো, যে কারণে আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো, যেখানে আর ভিডিওটা বাড়াইনি। আর সামনে কিন্তু দুইটা দোকান মাত্র খোলা ছিল, একটা হচ্ছে এটা সবসময় থাকে এই একটা, আর এই দিকে একটা আছে, এটা সবসময় থাকে, যে কারণে এটা এই দুটো দোকান খোলা। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থেকো।